আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণে কুন্দনের নেকলেস কালেকশন রয়েছে। যারা হচ্ছে আমাদের শপ ভিজিট করেছেন তারা কিন্তু জানেন আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালার এবং অনেক অনেক ডিজাইন ভ্যারাইটিস রয়েছে। সো আজকে আমাদের কিছু সীমিত কালেকশন দেখাবো, কারণ এক ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না। সো আজকে কিছু এক্সক্লুসিভ ডিজাইনের কুন্দন নেকলেস কালেকশন দেখিয়ে দিব। ভিডিওর শুরুতেই যে কালেকশনটি দেখিয়ে দেবো বা যে নেকলেসটি দেখিয়ে দেবো, এই নেকলেসটি কিন্তু অসম্ভব গর্জাস এবং খুবই গ্লেসি। দেখতেই পাচ্ছেন কুন্দনগুলো কিন্তু খুব সুন্দর গ্লেজ করছে এবং গাজরার ডিজাইনটি কিন্তু অসম্ভব গর্জাস। এবং এটার সাথে কিন্তু একজোড়া হচ্ছে ইয়ারিং থাকবে। ইয়ারিংগুলো দেখতেই পাচ্ছেন ঝুমকোর মধ্যে হবে এবং মাশাআল্লাহ দেখতে কিন্তু অসম্ভব গর্জাস। এবং এটার সাথে কিন্তু থাকবে একটি টিকলি। টিকলির যে ডিজাইনটিও কিন্তু খুবই ইউনিক প্যাটার্ন, মাঝখানে ফ্লাওয়ারের কাজ রয়েছে এবং নেকলেসটি, ইয়ারিংটি এবং টিকলিটির সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন মাঝখানে গ্রিন কালারের কিছু মিনাকারি কাজও রয়েছে এবং এখানে কিন্তু ডাবল লেয়ারের পার্লের কাজও রয়েছে। সো দেখিয়ে দিচ্ছি এই ফুল সেটটি, এটার সাথে ইয়ারিংগুলো কিন্তু ঝুমকা হবে। এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এটি পেয়ে যাচ্ছেন। এইবার যে কালেকশনটি দেখিয়ে দেবো এটি হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম ডিজাইনের। আপনারা অবশ্যই জানেন যে আমাদের কাছে কিন্তু অনেক অনেক রকমের কালার অ্যাভেলেবেল থাকে, কালার ভ্যারাইটিস থাকে, যারা হচ্ছে বিভিন্ন কালারের আউটফিটের সাথে ম্যাচ করতে চান তাদের জন্য। সো ল্যাভেন্ডার কালারটি দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জেস। দেখতেই পাচ্ছেন নেকলেসটি কিন্তু অনেক বেশি গর্জেস, আপনার ফুল গলা কভারেজ হবে এবং এটা টিকলিটিও কিন্তু অসম্ভব ইউনিক প্যাটার্নের মধ্যে, ঝুমকাগুলো বেশ কিউট এবং কিং সাইজ। সো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র 1800 টাকা। এইবার দেখিয়ে দেবো পাউডার ব্লু কালারটি। পাউডার ব্লু কালারটি বা আপনারা হচ্ছে এটাকে নেভি ব্লু বা রয়্যাল ব্লুও বলতে পারেন। সো খুবই গর্জেস। এই ব্লু কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ব্লু কালারটি কিন্তু বেশি মানে এই ডিজাইনটির সাথে বেশি স্যুট করছে এবং খুবই ফুটে উঠেছে। সো যারা ব্লু কালার আউটফিটের সাথে নিতে চান বা ব্লু কালারটি ম্যাচ করতে চান বা হচ্ছে কন্ট্রাস্টে পরতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটি অপশন। এটার প্রাইসও পড়বে মাত্র 1800 টাকা। এইবার আরও একটি ডিজাইন, আরও একটি প্যাটার্নের মধ্যে আরও একটি নেকলেস দেখিয়ে দিচ্ছি। মানে এইটা আরও অনেক বেশি সুন্দর, কি বলবো। এখানে মাঝখানে যে কুন্দনের গ্লাস টাইপের যে স্টোনটা, এটা কিন্তু অনেকটা ইউনিক প্যাটার্ন এবং এখানে ফ্লাওয়ারের কাজ রয়েছে, প্লাস আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন গ্রিন মিনা করা কাজও রয়েছে, গাজরার কাজও রয়েছে। এবং এইটার যে ইয়ারিংটা কিন্তু বেশ সুন্দর, বেশ আকর্ষণীয় এবং খুবই গর্জিয়াস। সরি, আমার হাতে অনেক কিছু লেখা আছে, সো that's why. তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একটি টিকলি আছে, টিকলিটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস একটি প্যাটার্নের মধ্যে দেখতেই পাচ্ছেন এই সেটটি। এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে।
এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, মাত্র 1600 টাকা এত সুন্দর এবং খুবই গর্জাস একটি নেকলেস পেয়ে যাচ্ছেন এই অকেশন বা এই বলে বিয়ের সিজনে। সেম ডিজাইনের মধ্যে মিন্ট কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। মিন্ট কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জাস লাগছে এবং এটার ইয়ারিংগুলো কিন্তু আরও বেশি সুন্দর, আরও বেশি গর্জাস এবং দেখতে পাচ্ছেন নেকলেসটাও কিন্তু অনেক সুন্দর। মানে আমি কিন্তু আগেই বলেছি আমাদের এখানে কিন্তু অনেক অনেক রকমের কালার ভ্যারাইটিস রয়েছে। যাদের হচ্ছে ডিজাইন পছন্দ হয়, কালার পছন্দ হয় না, যাদের কালার পছন্দ হয় ডিজাইন পছন্দ হয় না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক অনেক রকমের অপশন রয়েছে। তো এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। জি, মাত্র 1600 টাকা পড়বে এই সেটটির প্রাইস। যারা হচ্ছে গায়ে হলুদের আউটফিটের সাথে পরতে চান, গায়ে হলুদের লুক দিতে চান, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর আরও একটি অপশন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এই নেকলেসটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস লাগছে। এটার ইয়ারিংগুলোও কিন্তু বেশ গর্জিয়াস দেখাচ্ছে এবং টিকলিটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এই সেটটির প্রাইসও পড়বে মাত্র 1600 টাকা। সেম ডিজাইনের কিন্তু পাউডার ব্লু কালারটিও অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাউডার ব্লু কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জাস লাগছে। তো এই সেটটির প্রাইসও পড়বে মাত্র 1600 টাকা। সুতরাং আমাদের আরও অনেক অনেক রকমের কালেকশন আছে, অনেক অনেক ডিজাইনের কালেকশন আছে এবং অনেক কালারেরও কালেকশন রয়েছে। সো যার যে লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে পেজে নক করবেন এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।